দেখুন, আপনারা প্রত্যেকেই আপনাদের রান্নাঘরের গ্যাস সিলিন্ডার যখন বুক করেন এলপিজি, তখন আপনাদের ওই সিলিন্ডার বুকিংয়ের সময় একটি সাবসিডি অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়। এবার কথা হলো, ওই সাবসিডি অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে ঢুকলো কি ঢুকলো না সেটি চেক করার জন্য আপনাকে বারবার ব্যাংকে যেতে হয়। আজকে এমন একটি টেকনিক আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা বাড়িতে বসেই আপনার ফোন দিয়ে চেক করে নিতে পারবেন আপনার সাবসিডি অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে ঢুকলো কি না। কী করে দেখবেন জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আর পেজটিতে নতুন হয়ে থাকলে একটু ফলো করে দিয়েন। চলুন ডিসপ্লেতে দেখা যাক কী করে সাবসিডি অ্যামাউন্ট ঢুকলো কিনা চেক করবেন। প্রথমেই আপনি আপনার ফোনের গুগল ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ব্রাউজার ওপেন করার পরে সার্চ বারে লিখবেন এলপিজি গ্যাস। এলপিজি গ্যাস লিখে সার্চ দেওয়ার পরে এই পিএমইউওয়াই লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে তিনটে গ্যাস সিলিন্ডারের দেখতে পাচ্ছেন, ভারত গ্যাস, তারপর এইচপি, তারপর ইন্ডিয়ান। আপনার যে কোম্পানির গ্যাস আপনি সেই কোম্পানিটা এখানে সিলেক্ট করবেন। আমি যেটি সাবসিডি অ্যামাউন্ট চেক করব সেটি ইন্ডিয়ান, তাই আমি ইন্ডিয়ানে সিলেক্ট করব। এরপরে এরকম টাইপের ইন্টারফেস আসবে। তারপরে এই যে লেখাগুলো আছে এগুলি সাইডের দিকে একটু স্ক্রল ডাউন করবেন। তারপরে এই যে গিভ ফিডব্যাক লেখা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম টাইপের একটি ইন্টারফেস আসবে। তারপরে প্রথমেই দেখুন উপরে এলপিজি লেখা আছে, এলপিজিতে ক্লিক করবেন। এলপিজিতে ক্লিক করার পরে ঠিক এরকম টাইপের ইন্টারফেস আসবে। তারপরে এই সাবসিডি রিলেটেড ব্র্যাকেটের মধ্যে P A H A L লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন, সাব ক্যাটাগরি বলে একটি লেখা থাকবে, তার নিচে থাকবে সাবসিডি not receive. এই সাবসিডি not রিসিভে ক্লিক করবেন। এই সাবসিডি not রিসিভে ক্লিক করার পরে সাবসিডি not রিসিভে ক্লিক করার পরে দেখুন এখানে mobile number or L P G I D. L P G I D সবার জানা থাকে না, আপনাদের যে গ্যাস বুকিংয়ের সময় যে রেজিস্টার্ড মোবাইল ছিল সেই মোবাইল নম্বর দিয়ে আপনি চেক করে নিতে পারবেন। সেই মোবাইল নম্বরটা আমি এন্ট্রি করছি। তারপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখুন এখানে পরিষ্কার সব দেখাচ্ছে, order number, order date, delivery date, subsidy amount, মানে এ টু জেড আপনি সব ডিটেলস, আপনার কবে সাবসিডি অ্যামাউন্ট ঢুকেছে, কত টাকা ঢুকেছে, আপনি সব কিছু চেক করে নিতে পারবেন। তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারলেন যে আপনার গ্যাসের সাবসিডি অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে ঢুকলো কিনা, কীভাবে চেক করবেন। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর ইনফরমেটিভ ভিডিও পেতে হলে এই টাইপের অবশ্যই পেজটিকে একটু ফলো করে রাখবেন। Thank you.